বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলছি, এই দলটা হইল বিসমিল্লাহ রহমানির রহিমকে দিয়া জন্ম দেওয়া। আজকে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে এই পল্টন ময়দানে শ্রমিকদের এক মিলন মেলা উপস্থিত হয়েছে। শ্রমিক দলের পক্ষ থেকে এই পল্টন ময়দানে আজকে লক্ষ লক্ষ মানুষ, জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল যারা আছেন, তারা আজকে এখানে সংযুক্ত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ। চিন্তা করছেন, এই জিয়ার আদর্শ কত বিশ্বাসী লোক, এই বৃষ্টি, ঝড়, তুফান মাথায় রেখে তারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। এটার নাম হইল একটা দেশের প্রতি, দলের প্রতি কতটুকু ভালোবাসা আছে, এটা আবার নতুন করে প্রমাণ করে দিচ্ছে। এই শহীদ জিয়ার হাতের গড়া দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, কর্মচারী সংগঠন আবার নতুন করে প্রমাণ করে দিচ্ছে এই জাতীয়তাবাদী দলকে কত মহান দল। এই দল বেগম জিয়ার প্রতি কত ভালোবাসা এবং তারেক জিয়ার প্রতি কত ভালোবাসা, আবারও তারা এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিচ্ছে নতুন করে। এই জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল। দেখেন, আজকে এই পল্টন ময়দানে এই লক্ষ লক্ষ মানুষের আগমন, আমি অবাক হয়ে গেছি দেখে, মানুষ আর মানুষ, যেদিকে তাকাবেন। এটার নাম হইল শহীদ জিয়ার বিশ্বাসী, জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল, ছাত্র দল, কৃষি দল, সবাই মিলে আজকে একত্র হয়েছে। এই দলটা এত নির্যাতনের পরও বারবার উঠে দাঁড়াইছে। চিন্তা করছেন, লক্ষ লক্ষ মানুষ রাস্তা, অবাক, কত শ্রমিক, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, সবাই মিলে আজকে এখানে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ, অবাক হয়ে গেছে। তারপরে এই দলটার প্রতি এবং বেগম জিয়ার প্রতি, তারেক জিয়ার প্রতি কত বিশ্বাস এই দেশের মানুষের, এটা আবার নতুন করে প্রমাণ করে দিচ্ছে। চিন্তা করছেন? তার নাম হইল শহীদ জিয়ার, শহীদ জিয়ার হাতের গড়া দল। এই দলটা যত ষড়যন্ত্র করে কখনো ধ্বংস করতে পারবে না, আবারও প্রমাণ করে দিচ্ছে এই জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী শ্রমিক দল, কর্মচারী সংগঠন সকলে মিলে আজকে এই প্রোগ্রামটা পল্টন ময়দানে। এটা হলো আন্তর্জাতিক ধানমন্ডি থানা। লক্ষ লক্ষ মানুষ আগমন আজকে এই পল্টন ময়দানে। আমি আজকে উপস্থিত হয়েছি পল্টন ময়দানে, আপনাদের সাথে পল্টন ময়দান থেকে শেয়ার করলাম সরাসরি। লক্ষ লক্ষ মানুষ এই পল্টন ময়দানে। এই জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী মানুষগুলি আজকে না জড়িত হয়েছে একসাথে।
আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সবার প্রতি রইল ভালোবাসা। আমি সবার থেকে খুশি হয়েছি যে এই ঝড়, বৃষ্টি, তুফান কোনোটাই তাদেরকে ঠেকাইতে পারে না। এই জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী মানুষগুলি এইভাবে আসছে। 17 বছর নির্যাতনের পরও এই দলটা এইভাবে দাঁড়াইছে রাস্তায়। চিন্তা করছেন, অবাক হয়ে যাওয়ার কথা। কারণ এই দলটা হলো জিয়া রহমানের হাতের গড়া দল। যত ষড়যন্ত্র করে কখনো এই দলটা ধ্বংস করতে পারবে না। আবারও প্রমাণ করে দিয়ে গেছে এই বাংলাদেশের জনগণ, যত ষড়যন্ত্র করুক চলা, কারণ এটা হলো শহীদ জিয়ার হাতের গড়া দল। এই দল কখনো ধ্বংস করতে পারবে না কেউ। যত ষড়যন্ত্র করুক, এত শক্তিশালী হবে এই দলটা। হয়েছে। এই 85 বছর বয়সের এক মহিলা, চিন্তা করছেন গণতন্ত্রের প্রতি কত বিশ্বাস বেগম জিয়া। এই গণতন্ত্রের প্রতি বিশ্বাস আছে বলে আজকে আল্লাহ তাদের জীবিত রাখিছে, সুস্থ রাখিছে। দোয়া করি বেগম জিয়া আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক। সকল শ্রমিক দল, কর্মচারী সংগঠনকে জানাচ্ছি আন্তর্জাতিক অভিনন্দন, শুভেচ্ছা। এটা হলো পল্টন ময়দান থেকে আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করেছি। চিন্তা করছেন লক্ষ লক্ষ মানুষ, জিয়ার আদর্শ বিশ্বাসী শ্রমিক যারা, তারা, কোনো লোক যারা, তারা এইভাবে রাস্তাঘাটে নামে। এই 17 বছর নির্যাতনের পরও এই মানুষগুলি রাস্তাঘাটে কিভাবে নামছে চিন্তা করছেন? দেখে অবাক হয়ে গেছি আমি। কত যে বিশ্বাস, জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী লোক মানুষগুলি, তাদেরকে এত নির্যাতনের পরও রাস্তাঘাটে এইভাবে আবার দাঁড়াচ্ছে। সবার প্রতি রইল সমবেদনা, ভালোবাসা, আন্তরিকতা। এই জিয়ার হাতের গড়া এই দলটা যত ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র থেকে কোনো কিছু করতে পারবে না। আমি বাধ্য হয়েছি ক্যামেরা রাইখা রাস্তায় আসার জন্য। আমি ক্যামেরা রাইখা বাধ্য হয়েছি এখন রাস্তায় আসার জন্য। জিয়ার আদর্শ সৈনিক ভাইদের প্রতি আমার রইল আন্তরিক আদর্শ ভালোবাসা। এই যে আমার এক ভাই আমাকে জিয়ার আদর্শ বিশ্বাসী ইয়া পরিয়ে দিছে, ভাইয়ের প্রতি আমার রইল আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। কারণ বাধ্য হয়েছি ক্যামেরা রাইখা এখানে আসার জন্য। জিয়ার বিশ্বাসী দলগুলি যে এখনো জীবিত আছে। আচ্ছা, আপনার কত নম্বর ওয়ার্ডে?
সম্মানই করতে হয়, বকশিস করতে হয়।
আমি সম্মান করতে পারবো না, আমরা সাংবাদিক, নিয়ে যান। কারণ জিয়ার আদর্শ বিশ্বাসী দল যারা আছে, তারাই এখানে বিশ্বাস করে, বিশ্বাস করে যারা, তারাই এখানে উপস্থিত হচ্ছে। দেখছেন কত ভালোবাসা শ্রমিক দল, ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। এই দেশের প্রতি কত ভালোবাসা আছে, যে জিয়ার প্রতি কত ভালোবাসা, বেগম জিয়ার প্রতি, খালেদা জিয়া, তারেক জিয়ার প্রতি ভালোবাসা আছে বুঝলা, এই লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায়। এই জিয়ার আদর্শ বিশ্বাসী মানুষগুলি, লক্ষ লক্ষ মানুষ, চিন্তা করছেন? আমি আজকে শেয়ার করলাম।
বাধ্য হয়েছি। লক্ষ লক্ষ মানুষ, সবার প্রতি ভালোবাসা রেখে, আন্তরিক অভিনন্দন রেখে শেষ করলাম। আজকের জন্য বিদায় নিলাম। এটা পল্টন ময়দান থেকে আবারও বলেছি, লক্ষ লক্ষ মানুষ। এই ঝড় বৃষ্টি তুফান তারা মাথায় নিয়ে তারপরে এখানে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ শ্রমিক। শহীদ জিয়ার আদর্শ বিশ্বাসী, তারেক জিয়ার আদর্শ বিশ্বাসী, বেগম জিয়ার আদর্শ বিশ্বাসী, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকের জন্য বিদায় নিলাম পল্টন ময়দান থেকে।